ভালোবাসা ছাড়া আর আছে কি, ভালোবাসা ছাড়া আর আছে কি? ভালোবাসা হলো নিঃশ্বাস এ দেহের, ভালোবাসা হলো নিঃশ্বাস এ দেহের। নিঃশ্বাস বিনা মানুষ কখনো বাঁচে কি? ভালোবাসা ছাড়া আর আছে কি? দেখো আমার রোজকার জীবন শুরু। আমি এখন যাচ্ছি আমার কাজের জায়গায়, সেই ভালোবাসার রেস্টুরেন্ট। ভালোবাসা ছাড়া কিছুই হয় না। তুমি ভালোবাসা দিয়ে যেই কাজটা করবে সেটাই সাকসেস হবে, দেখবে সেটাই একদিন না একদিন ভালো হবেই, হতে বাধ্য। আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমি এইভাবে জড়িয়ে পড়ব আমার দোকানের সাথে, আমার ভালোবাসার জিনিসের সাথে। রেস্টুরেন্ট হচ্ছে আমার এখন একটা ভালোবাসার, মানে কি বলবো, খুব ভালো ভালো লাগার ভালোবাসার জায়গা এটা। আবার সেই শুরু হলো সেই দোকানে, ছোটোখাটো একটা দোকানের সামনে, আমার হোটেলের সামনে একটা দোকান আছে, সেখান থেকে কিছু দৈনন্দিন যে জিনিসগুলো লাগে কিছু কিছু আমি এখান থেকেই নিয়ে যাই। দুধ দই আমার রেগুলার লাগে, নিয়ে যেতে হয় এখান থেকেই। আদা নিচ্ছি, ছোট্ট এক টুকরো আদা নেব, কারণ শুধু চায়ের জন্য, চা করার জন্য। চায়ে আদা না দিলে আমার ভালো লাগে না, আর চাটা একটু টেস্ট হয় বেশি আদা দিয়ে করলে। এই দোকানটা ছোট হলে কি হবে গো, সব কিছু পাওয়া যায় এখানে, সব কিছু, শুধু ননভেজ ছাড়া। একটু ব্রেড নিয়ে নিলাম, ব্যানানা নিচ্ছি ব্রেকফাস্টের জন্য। এই ঘরে থাকলে কি এগুলো কোনো অসুবিধা হয় না, টুকটাক করে কিছু একটা করে নেওয়া যায়। এই তোমরা সবাই কি করছো একটু জানিও। আমি তো এখন আমার যুদ্ধে নেমে গেছি, প্রতিদিনের যুদ্ধে।
এই যে একটু পরেই কিছু সব তো দেওয়া সম্ভব হয় না, তোমাদের সাথে সব কিছু শেয়ার করা সম্ভব হয় না, কারণ তখন একটু কাজের চাপ থাকে। তো এখন একটা এগ থালি এসছে, এগ থালিটা রেডি করতে হচ্ছে। এগুলো কি জানো তো, লোকও আছে, কিন্তু আমি শখে করি, ভালোবেসে করি, আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো করতে। এবং আমার একটা মানে বলতে পারো ভেতরে একটা ইচ্ছে ছিলই ছোটোর থেকেই, যে আমি যদি একটা রেস্টুরেন্ট খুলতে পারতাম, একটা ছোটোখাটো মানে খাবারের দোকান দিতে পারতাম, তাহলে আমি নিজেই করতাম, কোনো কুক রাখতাম না। কিন্তু সেটা তো সম্ভব না, ঠাকুর আশীর্বাদে আস্তে ধীরে সেটা বড় হবে, কুক রাখতেই হবে, একার পক্ষে সম্ভব না। তবুও তো আমি অনেক অনেক কাজ শিখে গেছি। ওই যে বললাম ভালোবাসা, ভালোবাসা না থাকলে কিচ্ছু হয় না। ভালোবেসে করলে তুমি সবেরতেই তুমি সফল হবে। এগুলো কি কোনো দিন আমি করেছিলাম বলো? কেউ কি করে কোনো দিন করতে, মানে এই করতে করতে শিখে যায়। আমাদের যে প্যাকেজিং করতো ছেলেটা, তাকে বলেছিলাম একদিন যে তুমি সরো আমি করে দিচ্ছি। ও বলছে না কাকিমা পারবেন না আপনি, যে আমি ঠিক পারবো। দেখো এখন তো অনেক ছেলেরাই নেই আমাদের দোকানে, আগে অনেক কর্মচারী ছিল, এখন সেরকম কেউ নেই, কয়েকজন আছে, ওই তাদেরকে নিয়েই চালাই। তারা গিয়েছে বাড়িতে, সব আসবে ধীরে ধীরে, সব ঢুকবে, আবার আসবে দোকানে। সব কিছু দিতে হয় ঠিকঠাকভাবে, নাহলে অসুবিধা হয়ে যায়। আবার তারা বলবে এইটা পাইনি সেটা পাইনি, এরকম বলে। তো এটা মাথা মানে একদম ঠান্ডা রেখে এইসব কাজ করতে হয়। এই এবার মোবাইল দেখে নাম্বারটা লিখে দিতে হয়, হ্যাঁ, দিয়ে রেডি করে নাম্বারটা লিখে দিলে সুবিধা হয়। এই এবার রেখে দিচ্ছি, ডেলিভারি বয় আসবে, উঠিয়ে দেবো ওর হাতে। এই যে এলো, দেখো। সবাইকে রেগুলার একটা যুদ্ধের মধ্যেই থাকতে হয় গো, যুদ্ধ করেই আমাদের জীবন চালাতে হয়। দেখো এই যে যে ডেলিভারি বয়টা, কি বলবো তোমাদেরকে, এ শুনতেও পায় না, কথা বলতেও পারে না, কত কষ্ট বলো তো। তবুও এত যুদ্ধ চালিয়ে যাচ্ছে বাঁচার জন্য, বাঁচার জন্য লড়াই করতেই হবে। দেখো খুব ভালো, তোমরাও যুদ্ধ করো সবাই।